খালি। দেখ কতটা কামড়েছিস, দেখেছিস? দেখ কতটা কামড়েছিস দেখ। এখন আমি প্রজেক্ট করতে বসবো, হাফ বাকি আছে। খাই নে। টুটুটি। কি হবে কি? কেন একটু একা একা খাস না বলতো? এরকম অভ্যাস কেন করেছিস মা? হুম, তুই এরকম অভ্যাস কেন করেছিস? না খাইয়ে দিলে খাবি না? এখন যদি আমার কিছু হয়ে যায় তখন তুই কি করবি বল? কে খাইয়ে দেবে তখন? হুম, কেন একা একা খাও না মা?
मैं कलकत्ता से हूँ। হাই। একটু হাই করে দাও, ওই যে ওদের একটু হাই করে দাও, ওই যে হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও। তো আমি বেঁচে আছি। খাবি নে খা। Thank you, thank you. বেঁচে আছি। লাইক তো দেখা যাচ্ছে না, কোথায় লাইক দিয়েছো? সবাই একটু সাপোর্ট করো গাইস। তোকে ভাত মেখে দিচ্ছি, দাঁড়া। ফুঙ্কিকে একটু খাইনি। দাঁড়া দেবো, একটা টক দই আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। একটু ভয় না কেন তোমার? দাঁড়া ভাত মেখে দিচ্ছি তোকে, দাঁড়া। দেবো দেবো, দাঁড়া দাঁড়া দেবো, ভাত মেখে দিচ্ছি, দাঁড়া। ওকে দিইনি। হ্যাঁ দেবো, দাঁড়া, এক দেবো কিন্তু। এ দেখো, একে দেখো, দেখো। এই ভাই ভাই ভাই, এই প্যাকেটটা সরাও না। দেবো, একটু দাঁড়া, দিচ্ছি। আগে ওকে খাইনি, দেবো বলেছি। পাগল হয়ে গেছে তো। টুনটুনি, এতক্ষণ খাবার ফেলে রাখা হয়েছিল, তখন খাওনি, নাটক করো তুমি। দেবো বলেছি তো, একটু দাঁড়া, একটু সবুর কর, হয়ে গেছে তো দেবো। আমি কি না খাইয়ে রাখি নাকি তোদের? কেন এ ল্যাদোষ বোঝো না, একে না খাইয়ে দিলে খায় না এ ল্যাদোষ পানা। আবার ওটাকে টানছে ধরে, যা সর, আবার টানছে পাল্টা। আনছি ভাত আনছি। দেখো এই বাদরটাকে দেখো তোমরা। কতটা খাবি তুই ভাত? দাঁড়াবি, টক দই আনবো তারপরে, দাঁড়া। হাত দিবি না হাতে, যদি বিছানায় পড়ে না তোমাকে ছাল চামড়া তুলে দেবো মেয়ে। Hello hello hello, subscribe भी कर दो गाइस। টুনটুনি টুনটুনি, আমি খাই দেবো তোকে টুনটুনি।
নে খা, খেয়ে নে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, আমি খেতে বসবো, খা খা খা। দেখেছো এখন খাচ্ছে না, কিরকম বাজে মেয়ে দেখো, এতক্ষণ ধরে প্লেটটাকে টানছিল। খাবি তুই? এই মেয়ে, না। ঘুমিয়ে পড়ো তুমি, আবার খাওয়া গেছে, ঘুমিয়ে পড়ো। রুটি খাবো একটা? কালকে রুটি খাবো, এখন ঘুমিয়ে পড়ো, এখন রুটি খেতে হবে না।